আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এই বিষয়টি হলো খুব খুব সহজেই আপনি আপনার ভালোবাসার মানুষকে আপনার কাছে ফিরে পাবেন। খুব সহজেই আপনার ভালোবাসার মানুষকে, আপনি যে মেয়েকে ভালোবাসেন, যে ছেলেকে ভালোবাসেন, আপনার বশ করে রাখতে পারবেন সারা জীবনের জন্য। তো চলুন ভিডিওর মেন পূর্বে চলে যাই। কি বলা হচ্ছে, বেশি কথা না বাড়িয়ে কিভাবে সহজ পদ্ধতিতে সহজ নিয়মে আপনার ভালোবাসার মানুষকে আপনার প্রেমে বাধ্য করে রাখবেন। তো চলুন কিভাবে করতে হবে সম্পূর্ণ আমরা আজকের ভিডিওতে আলোচনা করি। বলছি নিম্নোক্ত তাবিজটি, এই যে আপনি স্ক্রিনে যে আয়াতটা দেখতে পাচ্ছেন, এই আয়াতটা একটি মুরগির ডিমের উপর, একটি পোলট্রি মুরগি হলে হবে না, দেশি মুরগির ডিমের উপর এইটাকে আপনাকে মেসওয়াক জাফরানের কালি দিয়ে লিখতে হবে। পুরো আয়াতটা লিখে গরম ছাইয়ের ভেতরে, মানে উনুনে বা চুলোয় যে গরম ছাই থাকে ওই ছাইয়ের ভিতরে রাখিয়া দিবে, যেন ডিমটি, মানে যে ডিমটিতে আপনি লিখেছেন ওই ডিমটি পুড়িয়া না যায়। আল্লাহর রহমতে অবাধ্য স্ত্রী, অবাধ্য প্রেমিক, অবাধ্য প্রেমিকা, অবাধ্য ভালোবাসার মানুষ, যার পেছনে আপনি কুকুরের মতো কুত্তার মতো ঘেউ ঘেউ করে ছুটে বেড়াচ্ছেন, যার জন্য পাগল পাড়া হয়ে আছেন, আর সে আপনার কাছে আসতে বাধ্য, পৃথিবীর যে প্রান্তরেই থাকুক, আর সে আপনার বশ হয়ে যাবে, এটা বাধ্যগত হবেই হবে, একশো পার্সেন্ট গ্যারেন্টি। তবে প্রথম একটা কথা মাথায় রাখবেন, ফলানের জায়গায় মানে নিচে লিখতে হবে ফলান, তারপরে আপনার নাম লিখতে হবে এবং আপনার পিতামাতার নাম, এবং তারপরে আবার ফলান দিবেন এবং মেয়েটির নাম এবং মেয়েটির মায়ের নাম লিখে তারপরে এই কাজটা করবেন। কিন্তু লিখতে হবে পুরোপুরি আরবিতে। লেখার পরে আপনি ডিমটি পুড়িয়ে মানে আগুনে যদি দাফন করে দেন, ইনশাআল্লাহ যে নিয়মে বললাম সে নিয়মে করলে পাঁচ মিনিটের মধ্যে আপনার ভালোবাসার মানুষ আপনাকে ফোন করতে বাধ্য, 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 একশো পার্সেন্ট গ্যারেন্টি। এটা আমাদের পরীক্ষিত Todbir, পরীক্ষিত বশ করার নিয়ম। এবার আপনি বলবেন ভাইজান আমরা তো আরবিতে নাম লিখতে পারবো না, তারপরে এই যে আপনি বলছেন জাফরন কালি, এটাও তো আমরা পারবো না, জাফরন কালি তো অন্য কালি দিয়ে কাজ করলে হবে না। না ভাইজান, অন্য কালি দিয়ে কাজ করলে হবে না। এবং আপনি বলছেন ভাইজান আমরা যদি বাংলায়, ইংলিশে, অন্য ভাষায় লিখি কোনো কাজ হবে? কোনো দিনই আপনার অন্য ভাষায় লিখলে কাজ হবে না, আরবিতেই লিখতে হবে। এবং মনে রাখবেন, আপনার প্রেমিক প্রেমিকা আপনার কাছে ফিরে আসতে বাধ্য যদি আপনি এই কাজটি করতে পারেন। এবার আপনি বলবেন, ভাইজান আমরা তো মুরগির ডিমের ওপরে এইভাবে লিখতে পারবো না, আমরা চাইছি আপনার কাছে কাজ করাতে। বা আপনি বলছেন আমি তার মাতা পিতার নাম জানি না, তো আমরা একে পারবো না। না ভাইজান, মাতা পিতার নাম না দিলে আপনার কাজ হবে না। এবার আপনি বেকার বেকার Tabij করে তো কোনো লাভ নেই, আপনাকে যে নিয়ম বললাম সেই নিয়মেই কাজ করতে হবে। এবার আপনি বলবেন তাহলে ভাইজান কি আমাদের বশীকরণটা আমরা কোনোভাবেই করতে পারবো না? অবশ্যই পারবেন। যাদের বিশেষ করে মাতা পিতার নাম নেই বা জানেন না, বা যারা আরবিতে লিখতে পারবেন না, বা যারা এই মেসওয়াক জাফরানে কালি নেই, তারা আমার স্ক্রিনের নম্বরে এক্ষুনি যোগাযোগ করুন। ইনশাআল্লাহ আল্লাহর রহমত হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট এ কাজ আপনার আমরা করে দিব এবং আপনার কাজ না হলে সম্পূর্ণ পয়সা ফেরত ইনশাআল্লাহ, একশো পারসেন্ট গ্যারেন্টি। কোনো ভয় নাই, কোনো চিন্তার কারণ নাই। আপনি আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। আমি আসছি, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতিদিন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।